আজকে বানাবো ঝাল ঝাল লাল লাল চিকেন কষা। তো আমি এখানে 300 গ্রাম চিকেন নিয়েছি, ওতে আমি একটা পেঁয়াজ বাটা দিয়েছি আর 4টে কাঁচা লঙ্কার গোলমরিচকে একসঙ্গে বেটে নিয়েছিলাম, তো ওটা দিয়েছি। তারপরে আদা রসুন পেস্ট, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য সর্ষের তেল আর ভিনিগার দিয়ে ম্যারিনেট করতে রেখে দেবো। তারপর আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে সামান্য চিনি দিয়ে দেবো। চিনিটা একটু গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। আর এদিকে ততক্ষণে আমি আলুগুলোকেও একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো আমার এখানে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে এলে আমি ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তা আমি এখানে কষিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো যাতে চিকেনটা আমার ভালো করে সেদ্ধ হয়ে যায় আর কষানো হয়ে যায়। তো এরকম চিকেন থেকে তেল বেরিয়ে এলে আমি তারপর 4টে কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা মশলা আমাদের লাগে, তো তারপরে গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি মির্চ সব দিয়ে ভালো করে কষিয়ে নেবো আরেকটু। তো আমি এখানে ভালো করে কষিয়ে নেবো যেন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো কষাতে কষাতেই কিন্তু আমার এখানে দেখো মাংস থেকে তেল বেরিয়ে এসছে। তো আমি আরেকটু ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো যাতে মাংসটা ভালো করে আমার সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এরপরে আরেকটু 5 থেকে 10 মিনিট কষিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তারপরে আমি একটু লেবুর রস দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে সামান্য জল দিয়ে দেবো। জলটা আমি এখানে অল্প ইউজ করব যাতে আমি চিকেনটা কষানো কষানো করেছি। তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে তো ঢাকা দিয়ে ফুটতে বসিয়ে দেবো। তারপরে হয়ে গেলে আমি এখানে আলুটা একটু দেখে নিচ্ছি হয়ে গেছে নাকি। তো তারপর ওপর থেকে কস্তুরি মেথি দিয়ে দিলেই কিন্তু রেডি চিকেন কষা। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা সবাইকে।